ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের চমক দেখে তারেক রহমান, বিএনপি মনে হয় হতাশ। তাদের কোনো নড়াচড়া নাই, চুপচাপ বসে আছে। বিএনপি ছাত্রদলের তারেক রহমানের এই নীরবতা ডাকসু নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার আভাস। মুখ দেখানোর মতো পরিস্থিতি বিএনপি ছাত্রদলের নেই। কি লজ্জাকর অবস্থা। শিবির প্যানেল ঘোষণা করেছে, সেটা শিবিরের প্যানেলে সীমাবদ্ধ নয়। শিবিরের ক্রিটিক অমুসলিম, পার্বত্য চট্টগ্রামের বাসিন্দা, অনেকে ক্ষুদ্র নৃগোষ্ঠী বলে, এথনিক মাইনরিটি বলে তাদেরকে, আদিবাসী বলে কেউ, what ever, উপজাতি বলা একদম ঠিক না। হিন্দু আছে, স্বামী স্ত্রী আছে, জুলাই যোদ্ধা, চোখ হারানো যোদ্ধা আছে, লেখক, অ্যাথলেট, আবার গোল্ড মেডেলিস্ট কয়েকজন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, জুলাইয়ের মূল কোঅর্ডিনেটর, সব তো শিবিরে প্যানেলে বা শিবির সমর্থিত প্যানেলে। শিবির সমর্থিত প্যানেল প্রত্যেক প্রার্থী, চুল খোলা নারী, পর্দানশীল নারী সব আছে। আপ বাংলাদেশ, ইনকিলাব মঞ্চ, নানান সংগঠনের লোক আছে, একটা সম্মিলিত শিক্ষার্থী জোট। এই প্যানেলে যারা পরিচিত ছিল না, মুহূর্তের মধ্যেও তারা হিট। এখন সমগ্র জাতি তাদেরকে চেনে গিয়েছে। বিএনপির বড় বড় নেতাদের যারা চেনে না, তারা এই শিবির সমর্থিত প্যানেলে যারা প্রার্থী হয়েছে তাদেরকে সবাই চিনে গেছে। স্বামী স্ত্রী প্রার্থী হয়েছে, এটা নিয়ে আলাদা রিপোর্ট, তাদেরকে সমগ্র জাতি এখন চেনে। নির্বাচনে হারলেও তাদের এটা মানে আক্ষেপ থাকবে না, কারণ নির্বাচনে দাঁড়িয়েই তারা হিট, ব্যাপক মিডিয়া কাভারেজ পেয়েছে, জাতির অ্যাটেনশন পেয়েছে। 40,000 বা 39,500 ভোটারের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনে 13 কোটি ভোটারের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। ওরা তো জাতীয় নেতা হয়ে গিয়েছে। ডাকসু যে জাতীয় নেতা তৈরি করবে, যিনি ভিপি জিএস যারা হবেন তারা তো হবে, আজকে যারা প্রার্থী হয়েছে ওরাও জাতীয় নেতা। এই স্বামী স্ত্রী ওরা হিট, সাখাওয়াত জাকারিয়ারা হিট, ওরা এমনিতেই আগে থেকেই হিট, আরো হিট। জাতি জানলো, প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল এক একজনকে খুঁজে খুঁজে বের করে। সেই দৃষ্টি প্রতিবন্ধী হিট, আবার দৃষ্টি হারানো, চোখ হারানো জুলাই যোদ্ধা, আমি নিজে চিনতাম না তাকে, এখন সমগ্র জাতি তাকে চেনে।
তো শিবির তো এই প্যানেল ঘোষণা করেই ছাত্রদলকে হারিয়ে দিয়েছে। আর ছাত্রদলের জন্য কি লজ্জা, মুখ দেখানোর জায়গা নেই যে নেতারা ভোটারই না, কেমন বুইরা খাটাস নেতা, এরা প্রার্থী হওয়ার যোগ্যতা রাখে না। এখন ছোট ছোট হল পর্যায়ের নেতাদের দিয়ে, এটা ইতিহাসে কখনো হয়নি যে ছোট ছোট হল পর্যায়ের নেতাদের ধরে এনে ডাকসুর প্রার্থী করতে হয়। যারা হল সংসদের প্রার্থী হবে তাদেরকে ধরে ডাকসুর প্রার্থী করে। তারেক রহমান কি করবেন? এবং এরা আবার বলে যে প্যানেল ডিক্লেয়ার করবে বা প্যানেলের সিদ্ধান্ত দেবে তারেক রহমান, কে ভিপি কে জিএস ক্যান্ডিডেট হবে, কে জিএস হবে, এগুলো সব তারেক রহমান ঠিক করবে। কি লজ্জাকর একটা বিষয় দেখেন, এটা ছাত্ররা হাসাহাসি করে তারেক রহমান প্রার্থী ঠিক করবে, তারেক রহমান প্রার্থী ঠিক করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের লন্ডন থেকে, আর শিক্ষার্থীরা তাদেরকে ভোট দেবে। ফাইজলামে একটা লিমিট থাকা দরকার, এই চিন্তা করে কিভাবে? ছাত্রদলের কোনো ক্রিয়েটিভ কাজ নাই, নিজেদের পরিচয় দেওয়ার মতো কিছু নাই। একজন আছে ভালো কথা বলে, পরিচয় দিলে আবার মানুষ তাকে বলে শিবির, যিনি ভিপি ক্যান্ডিডেট বলে যে তামিরুল মিল্লাতে শিবির করছো। মানে কি একটা অবস্থা! এরা সারাদিন গুপ্ত শিবির গুপ্ত গুপ্ত বলে, আবার এদের ভিপি ক্যান্ডিডেটকেই মানুষ বলে শিবির। মজা না? এই লজ্জা তারেক রহমান রাখবেন কোথায়? আর লন্ডনের ওহির ভিত্তিতে প্যানেল ডিক্লেয়ার করবে না, ওটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 4 আনার দাম দিবে, ওটা গোনেই না, হাসাহাসি শুরু করেছে। আবার দেখেন এরা মুখ দেখাবে কিভাবে, কোনো কায়দা আছে মুখ দেখানোর? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হলে ছাত্র রাজনীতি চায় না, এরা গায়ের জোরে, এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এটাকে নিষিদ্ধ করেছে, বলেছে যে না, এটা দেয়া যাবে না, এটা নিষিদ্ধ, হল ভিত্তিক সকল রাজনীতি নিষিদ্ধ। কিন্তু ছাত্রদল বলেছে আমাদের হল কমিটি থাকবে। মানে গায়ের জোরে শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়ে রাজনীতি করছে। শিক্ষার্থীরা কি ভোট দিবে এদেরকে? এদের বলার মতো, দাঁড়ানোর মতো তো জায়গাই নাই। কি বলবে, কি নিয়ে দাঁড়াবে? এমন কোন কাজ আছে যে বলবে যে আমরা এইটা করেছি বাবা আমাদেরকে ভোট দাও? বলবে যে আমাদের ভাইয়া লন্ডন থেকে ভোট দিতে বলেছে। আরে Dhaka University র ছেলেদের স্লোগান শোনেন নাই? চীনের চালের কাউয়া স্লোগান শোনেন নাই? এরা মুখ দেখানোর মতো জায়গা পাবে না। তারেক রহমান লন্ডন থেকে ফোন দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিন্তু বিএনপির কথা চলে, প্রক্টোরিয়াল বডি দুই একজন আছে জামাতপন্থী, কিন্তু বেশিরভাগই বিএনপি। এই ডাকসু ইলেকশন কেন্দ্রিক যারা নির্বাচন কমিশনার বা রিটার্নিং কর্মকর্তা অন্যান্য দায়িত্ব সব বিএনপি। বিএনপি মনা শিক্ষক, সাদা দলের শিক্ষক সরাসরি। আমি চিনি ব্যক্তিগতভাবে, পরিচয় আছে, কেউ সহকর্মী ছিল, একসাথে কাজ করেছি, আমার ইমামতিতে নামাজ পড়েছে, আমি জানি একদম বিএনপি বেশিরভাগ। তো এরা বিএনপির প্রভাবশালী। তো তারেক রহমানের ফোন টোন পেয়ে এরা মনোনয়নপত্র গ্রহণের সময় বাড়ায়, অথচ শিক্ষার্থীরা এটা জানেই না, পক্ষপাতমূলক আচরণ করে। এটা গণতান্ত্রিক ছাত্র সংসদ, শিবিরেরা সবাই বলেছে। মনোনয়নপত্র সংগ্রহের সময় বাড়ানো এটা ছাত্রদলের প্রতি পক্ষপাতমূলক আচরণ, যদিও এই বিএনপি পন্থী প্রশাসন অস্বীকার করেছে এবং সাদিক কায়েমরাও অভিযোগ করেছে এর আগেও যে বিএনপিকে ছাত্রদলকে ফেভার করছে, বিএনপি পন্থী সাদা দলের এর নিরপেক্ষতা মেনটেন হয়। তারপরও এই ফাঁকে ফোকরে যতই তারেক রহমানের নির্দেশ বাস্তবায়নের চেষ্টা করুক, ওভারঅল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিএনপির পেশি শক্তি, ছাত্রদল যুবদলের টেম্পো স্ট্যান্ডের পেশি শক্তি চলে না। এখানে শিক্ষার্থীদের স্বাধীনতা আছে, এটা একটা। আর বিএনপি তারেক রহমানকে বসিয়ে দিল, এখানে ভোট কারচুপি করার সাহস পাবেন না। জাস্ট ওই বিএনপিকে ছাত্রদলকে সুবিধা দিতে কিছু এই ফাঁকে ফোকরে দুই একটা ঘটনা ঘটাতে পারে। তা ফরহাদ এটি অভিযোগ করেছেন যে মনোনয়নপত্র সংগ্রহের সময় বাড়ানোর নির্দিষ্ট দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ। শিবির মনোনয়নপত্র জমা দিয়েছে, সবকিছু ফাইনাল, তাদের প্যানেল ডিক্লারেশন কিচ্ছু বাকি নেই, নাম সম্মিলিত শিক্ষার্থী জোট সব হয়ে গেছে। এবং এটাকে শিবির প্যানেল বলা ঠিক না, শিবির সমর্থিত প্যানেল বলতে হবে, কারণ বিভিন্ন শ্রেণী পেশার সমন্বয়ে, বিভিন্ন মতাদর্শের লোকের সমন্বয়ে একটা প্যানেল ডিক্লেয়ার করেছে। এখানে রুহুল কবির রিজভীও হতাশ, তিনি বলছেন ডাকসুতে ছাত্রদলকে মনোনয়ন ক্রয় করতে না দিতে মব হচ্ছে। ওরে বাবারে, কোথায় পেলেন যে মনোনয়নপত্র নাকি ক্রয় করতে দেয় না? চিন্তা করেছেন? বিএনপিকে, বিএনপির লেজুর ভিত্তিক সংগঠন, আরে ভাই ওই যুগ নাই। তারেক রহমানের নির্দেশে রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত বিবৃতিতে ডাকসুর প্যানেল ঘোষণা হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যাটলিস্ট চলবে না এই ফাইজলামি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পেছনের সারির কোন স্টুডেন্টের স্বাক্ষরিত বিবৃতিতে চলে না। তো নির্বাচনের আগেই তো ছাত্র দলে পড়া যায়, এদের তো কোনো প্যানেলেরই ঠিক নেই। বাস্তব কথা হচ্ছে বিএনপি, এই রুহুল কবির রিজভী, তারেক রহমান এরা সবাই হতাশ, শিবিরের চমক দেখে হতাশ যে শিবির জিতবে এটা ঠিক আছে, কিন্তু কোন ব্যবধানে, আমাদের সাথে সম্মানজনক একটা পার্থক্য তো থাকা দরকার। আমাদের নেতা যাদের বানিয়েছি তারেক রহমান, এরা কেউ ভোটারই না, কি একটা অবস্থা, কি হবে, খুব হতাশ, জ্বালা।